নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা আলোচনা করতে চলেছি এমন দুটি গাছের কথা, যে দুটি গাছ শ্রীকৃষ্ণ বলেছেন নিজের বাড়িতে লাগাতে, এবং এই দুটি গাছ আপনার বাড়িতে লাগালে আপনি কি কি ফল পাবেন তা নিয়েও আজকে বিস্তারিত আলোচনা করতে চলেছি। শুরু করার আগে আমি বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। শুরু করার আগে আমি আরও একটি কথা গুরুত্বপূর্ণ বলতে চাই বন্ধুরা, যেটা হলো আজকে হলো আটই মার্চ মহাশিবরাত্রি এবং কালকেও শিবরাত্রির কিছু তিথি বিদ্যমান থাকবে। সেক্ষেত্রে অনেকেই শিবরাত্রির মন্ত্র খুঁজছেন এবং এক জায়গায় সব পাচ্ছেন না। সেক্ষেত্রে আমি শিবরাত্রির প্রত্যেকটি মন্ত্র, যা যা গুরুত্বপূর্ণ মন্ত্র রয়েছে সবই আমি আমার কমিউনিটি ট্যাবে দিয়ে রেখেছি এবং তার সঙ্গে শিবরাত্রির ব্রত কথা আমার কমিউনিটি ট্যাবে আপনি পেয়ে যাবেন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। শ্রীকৃষ্ণ শুধুমাত্র আধ্যাত্মিক জ্ঞানের জন্যই নয়, বরং বাস্তব জীবনের জন্যও অনেক উপদেশ দিয়েছে। তার উপদেশগুলির মধ্যে একটি হলো বাড়িতে দুটি নির্দিষ্ট গাছ লাগানো। এই গাছগুলি কেবল পরিবেশের জন্য ভালো নয়, বরং ধর্মীয় ও ঔষধি গুণাবলীও সম্পন্ন। তাহলে শ্রীকৃষ্ণ কোন দুটি গাছ লাগানোর কথা বলেছেন, কোন দুটি গাছ লাগানো উচিত? প্রথম গাছ হলো তুলসী গাছ। তুলসী গাছ একটি পবিত্র গাছ হিসেবে বিবেচিত। এটি ভগবান বিষ্ণু ও কৃষ্ণের প্রিয় গাছ। তুলসী পাতা ঔষধি গুণাবলী সমৃদ্ধ এবং ঠান্ডা, কাশি, জ্বর এবং অন্যান্য রোগের চিকিৎসায়ও ব্যবহৃত হয়। তুলসী গাছ পরিবেশ পরিষ্কার রাখতেও সাহায্য করে এবং পোকামাকড়ও দূরে রাখে। দ্বিতীয় গাছ হলো বেল গাছ। বেল গাছ ভগবান শিবের প্রিয় গাছ। এটি ঔষধি গুণাবলী সমৃদ্ধ এবং পেটের সমস্যা, ডায়রিয়া থেকে সমস্যা, অন্যান্য রোগের চিকিৎসায়ও ব্যবহৃত হয়। বেল গাছ ফল দেয় যা খাওয়া যায় এবং ঔষধি গুণাবলীও সম্পন্ন। কেন এই গাছগুলো লাগানো উচিত, শ্রীকৃষ্ণ কি বলেছেন? দেখুন, অনেকে বিশ্বাস করেন যে এই গাছগুলি ঈশ্বরের প্রিয় এবং তাদের বাড়িতে এই গাছগুলি লাগানো ঈশ্বরের আশীর্বাদ লাভের একটি উপায় হয়ে দাঁড়ায়। দ্বিতীয় কারণ হচ্ছে ঔষধি গুণাবলী। এই গাছগুলি ঔষধি গুণাবলী সমৃদ্ধ এবং বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। তৃতীয় হলো পরিবেশগত উপকারিতা। এই গাছগুলি পরিবেশ পরিষ্কার রাখতেও সাহায্য করে এবং পোকামাকড়ও দূরে রাখে। তাহলে আপনি কিভাবে এই গাছগুলি লাগাতে পারেন? আপনি লাগাতে পারেন মাটিতে। এই গাছগুলি সাধারণ মাটিতেই বাড়তে পারে। এই গাছগুলিতে নিয়মিত জল দিতে হয় এবং এই গাছগুলি সূর্যালোকে বাড়তে পছন্দ করে। এবং এই গাছগুলি লাগানোর সবচেয়ে বড় উপকারিতা হলো ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত করা সম্ভব হয়। কারণ যে গাছ ঈশ্বরের পছন্দের হয়, ঈশ্বরের প্রিয় হয়, সে গাছ যখন আমরা আমাদের বাড়িতে রাখব তখন এর অর্থ আরেকটি দাঁড়ায় যে আমরা সেই ঈশ্বরকে স্বাগত জানাচ্ছি আমাদের গৃহে, আমাদের গৃহে অধিষ্ঠান করতে স্বাগত জানাচ্ছি।
তবে হ্যাঁ বন্ধুরা, তুলসী গাছ, বেল গাছ, এই গাছগুলি আপনি যেভাবে সেভাবে যেখানে সেখানে লাগাতে পারেন না। কোথায় কিভাবে রাখবেন এবং তার প্রতি কিভাবে যত্ন নেবেন সে পরামর্শ শুনে নিন। তুলসী গাছ, তুলসী গাছের জন্য আপনি বাড়িতে আলাদাই একটি স্থান রাখুন সর্বদা। প্রতিদিন সকালে জল দিন, মাসে একবার গোবরের খাদ প্রয়োগ করুন। এবং যদি আপনি তুলসী গাছের শুকিয়ে যাওয়া পাতা, মানে শুকনো পাতা যদি আপনি ফেলে দেন, তা কিন্তু ভুলেও করবেন না, এতে ঈশ্বরের অপমান হয়। আপনি যে শুকনো পাতা রয়েছে সেটি সেই মাটিতেই আপনি মিশিয়ে ফেলতে পারেন, কিন্তু ভুলেও কিন্তু এটিকে ফেলে দেবেন না। এবং জল ঢালার সময় আপনার মাথায় সর্বদা এটা রাখতে হবে, আপনি মাটির মধ্যেই জল দেবেন। যেই মাটিতে তুলসী গাছ রয়েছে সেই মাটিতেই আপনি জল ঢালবেন। তুলসী গাছের ওপর দিয়ে, পাতার ওপর দিয়ে আপনি কিন্তু জল কখনোই ঢালবেন না। আরও একটি গুরুত্বপূর্ণ জিনিস, তুলসী গাছের আশেপাশে কোনো নোংরা আবর্জনা আপনি ফেলবেন না। এবং এরকম কোনো স্থান যেখানে নোংরা আবর্জনা আছে আশেপাশে বা দুর্গন্ধযুক্ত জায়গা, সেখানে কিন্তু তুলসী গাছ লাগানো যাবে না। আপনি মন্দির গড়তে না পারলে গড়ার দরকার নেই, কিন্তু এমন কোনো স্থানে লাগান, এমন কোনো মাটিতে লাগান যেখানে কিনা কোনো মানুষের পা পড়ে না, বা আপনি একটি টবের মধ্যেও মাটি নিয়ে সেই তুলসী গাছ লাগিয়ে আপনি ঘরের এক কোণে রাখতে পারেন। এবার আসে বেল গাছ। বেল গাছের চারপাশে পর্যাপ্ত স্থান ছাড়ুন, যাতে সেই গাছটি ঠিক মতো বাড়তে পারে। গাছটিতে নিয়মিত জল দিন, বিশেষ করে গ্রীষ্মের সময়। এবার অনেকে জিজ্ঞেস করতে পারেন, আমরা যে এই গাছ লাগাবো এর উপকারিতা কী কী পাবো? দেখুন, অতিরিক্ত উপকারিতা বলি। তুলসী গাছ, তুলসী পাতা পোকা দূর করে, বাড়ির বায়ু শুদ্ধ করে, এটি মানসিক শান্তি দেয় বলে বিশ্বাস করা হয়। বেলের পাতা এ ঔষধ হিসাবে ব্যবহৃত হয়, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করে। বেলের ফল খাওয়া পেটের সমস্যা দূর করতে সাহায্য করে। আর আরও একটি বিশেষ গুরুত্বপূর্ণ কথা যেটা আমি আগেও বললাম, যেহেতু এটি ঈশ্বরের প্রিয় ফুল এবং ফল এবং গাছ, সেই ক্ষেত্রে এই গাছ বাড়িতে রাখা ঈশ্বরকে স্বাগত জানায় এবং সুখ এবং সমৃদ্ধি এনে দিতে পারে। দেখুন বন্ধুরা, এই গাছগুলি তো বাড়িতে রাখা খারাপ নয়, তা যেহেতু রাখা যেতেই পারে, সেহেতু রাখা খুব গুরুত্বপূর্ণ বলেই মনে করা হয়। কৃষ্ণের এই নির্দেশ অনুসরণ করে আপনি কেবল পুণ্য অর্জন করবেন না, বরং আপনার বাড়ির পরিবেশ ও নিজের স্বাস্থ্যের উন্নতি ঘটাতে পারবেন। তুলসী এবং বেল গাছ লাগানো সহজ এবং এগুলির যত্ন নেওয়া কোনো কঠিন কাজ নয়। তাহলে আজই এই পবিত্র গাছ দুটি আপনার বাড়িতে এনে লাগিয়ে নিন এবং ঈশ্বরকে স্বাগত জানান। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।